This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol collegiate স্কুলে ফেট ও এক্সিবিশন উৎসবে মাতল ছাত্রছাত্রীরা। ফেট ও এক্সিবিশন দুটোই যেন উৎসবের নাম। বৃহস্পতিবার দিনভর সেই উৎসবের উন্মাদনায় কাটালো আসানসোল কলেজিয়েট স্কুলের ছাত্রছাত্রীরা। বছর বছর দুর্গাপুজো বা কালীপুজোর পর আয়োজিত এই বাৎসরিক অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই মুখরিত ছিল বিদ্যালয় প্রাঙ্গণ। বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস ও পরিবেশ সহ নানা বিষয়ে নিজেদের প্রজেক্ট তৈরি করে তা প্রদর্শন করে জনসমক্ষে তুলে ধরে। কেউ মডেল বানিয়েছে, কেউ তথ্যচিত্র এঁকেছে, আবার কেউ নিজেই দাঁড়িয়ে দর্শকদের সামনে প্রজেক্ট ব্যাখ্যা করেছে। শিক্ষা যেন মিশে গেল আনন্দ আর সৃজনশীলতায়।
টুয়েলভে পড়ো। আজকে তোমাদের স্কুলে কি প্রোগ্রাম রয়েছে?
ফেট অ্যান্ড এক্সিবিশন।
তো এই যে এই যে সমস্ত ক্রাফটগুলো, এগুলো কি তোমরা সমস্ত বিভিন্ন ক্লাসের ছেলেমেয়েরা মিলেই বানিয়েছো? হ্যাঁ, এইতে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ফেথ অ্যান্ড এক্সিবিশন, যেটা প্রত্যেক বছরই আমাদের স্কুলে হোল্ড হয় এবং বাচ্চারা এতে পার্টিসিপেট করে বা আরও কিছু যাদের।
বইয়ের পড়ার থেকে একটু ডিফারেন্ট টাইপ অফ টিচিং, এটা করতে ভাল লাগে?
হ্যাঁ, অবশ্যই এটা একটা কাজ আর এটা একটা আর্ট।
তুমি তুমি মধ্যে পার্টিসিপেট করেছো?
হ্যাঁ, আমি এর মধ্যে নেই, কিন্তু আমি স্কুলের স্টুডেন্ট, এই জন্যে আমি ফেথ অ্যান্ড এক্সিবিশনে আসি।
তো এই অনুষ্ঠানটা তুমি এনজয় করছো?
হ্যাঁ, অবশ্যই।
প্রথমেই নমস্কার সবাইকে। আমরা আসানসোল কলেজে আপনারা দেখতেই পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ রুম, মানে সাহিত্য বিভাগ, ইংলিশ লিটারেচার, বাংলা লিটারেচার এবং হিন্দি সাহিত্য, এই তিন বিভাগে আমাদের এই রুমে আমরা এক্সিবিশন করেছি। প্রত্যেক বছর যখন থেকে আসানসোল কলেজিয়েট স্কুল শুরু হয়েছে, আমাদের স্কুলের মাননীয়া প্রিন্সিপাল মহাশয়া তিনি এই এক্সিবিশন এবং ফেটের উদ্বোধন করেছিলেন এবং সেই সময় থেকে আজকে দু হাজার পঁচিশ সালে আমরা সব দিন, দু বছর মাঝখানে আমার মনে হয় করোনার সময় আমরা সেটা করতে পারিনি, কিন্তু বাকি সব সময় আমাদের এই অ্যানুয়াল এক্সিবিশন এবং ফেট ভীষণ সাফল্যের সঙ্গে আমরা উদযাপন করেছি এবং ভবিষ্যৎ দিনগুলোতেও আমরা আমাদের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে এই এক্সিবিশন এবং ফেট অনুষ্ঠান আমরা করে চলব।
করোনার সময় আমরা করতে পারিনি। ভাষা বিভাগ আমাদের স্কুল সম্পূর্ণভাবে ইংলিশ মিডিয়াম স্কুল, কিন্তু দ্বিতীয় ভাষা হিসাবে আমরা হিন্দি এবং বাংলা এবং উর্দুকেও রাখি, কিন্তু এই রুমে আমরা কাজ করেছি বাংলা আর হিন্দি এবং ইংলিশ আমাদের মাধ্যম বলে অবভিয়াসলি ইংলিশ। এই রুম সম্পূর্ণ সাহিত্যের রুম, সাহিত্য নিয়েই এখানে বিভিন্ন কাজ মানে কাজ আপনারা দেখতে পাবেন।
বাচ্চাদের মানসিক বিকাশকে আরো গড়ে তোলে কি মনে করছেন?
অবশ্যই।
আমরা তো তাই মনে করি এবং সেই কারণেই এদের সেই উৎসাহ দিয়ে আমরা এগিয়ে যাবার চেষ্টা করি। আর সব থেকে বড় কথা, আমরা দেখতে পাই যখন এরা কাজ করে, আমাদের আমরা হয়তো তাদের কোনোভাবে তুলে ধরার চেষ্টা করি, কিন্তু ওদের যে উৎসাহটা সেটা কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে আমরা দেখতে পাই। যে উৎসাহতেই কিন্তু এই অনুষ্ঠানের সফলতা আমাদের আসছে।
This is the life cycle of the frog. This is the frog which lays eggs. Egg hatch up into the tadpole, and the tadpole is changes into a froglet. Then froglet changes into an adult frog. Thank you. এই দেখ, বললাম না ঠিক এখানেই থাকবে ইলি, এখানেই থাকবে।
এছাড়া অনুষ্ঠানে ছিল এক অভিনব সংযোজন। ছাত্রছাত্রীরা বাড়ি থেকে নিজেদের হাতে তৈরি খাবার নিয়ে এসে তৈরি করে ফুড স্টল। সেই খাবার বিক্রির মাধ্যমে তারা যেমন আনন্দ উপভোগ করেছে, তেমনি শিখেছে সামাজিক দায়িত্ববোধ ও দলগত কাজের গুরুত্ব। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও কর্তৃপক্ষের দাবি, এমন উদ্যোগ ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ, নেতৃত্ব গুণ এবং হাতে কলমে শেখার দক্ষতা বাড়াতে সাহায্য করবে।
আমরা প্রতি বছরই এটা পালন করি। সময় পড়াশুনো বা হচ্ছে খেলাধুলো, তাছাড়াও যে কো কারিকুলাম অ্যাক্টিভিটির মধ্যে থাকা এবং সায়েন্সের প্রতি একটা ঝোঁক বাড়ানোর জন্য সায়েন্স এক্সিবিশান, বা যারা ধরুন ল্যাঙ্গুয়েজে আর্টসের দিকে সাবজেক্টের ইন্টারেস্টেড আছে তাদেরকে ল্যাঙ্গুয়েজের দিকে উৎসাহ করা, বা হচ্ছে বিভিন্ন ধরনের আর্ট অ্যান্ড ক্রাফটের ইয়ে রয়েছে, প্রদর্শনী রয়েছে, সেগুলোর উপর তাদেরকে ফোকাস করা এবং সাথে সাথে একটা আনন্দের জন্য ফুড ফেয়ার মতন আমরা স্কুলের পক্ষ থেকে ছাত্রছাত্রীরাই অর্গানাইজ করে, যেগুলো থেকে বাচ্চাদের মানসিক বিকাশ এবং হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে একটা সামাজিক দায়বদ্ধতার যে ইয়েগুলো রয়েছে সেগুলোর দিকে ফোকাস করার জন্য আমাদের বিভিন্ন প্রকল্প রয়েছে এবং সবসময়ই আমরা সেগুলোর দিকে নজর দিই বা করে থাকি স্কুলে।
অনুষ্ঠান ঘিরে উপস্থিত ছিলেন অসংখ্য অভিভাবকও, যারা এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন।
যে অনুষ্ঠানটা হচ্ছে এক কথায় অনবদ্য, একদম দারুণ। তার কারণ আজকের দিনে দাঁড়িয়ে একটা বাচ্চা যেমন পড়াশোনার পাশাপাশি এই যে মানসিক বিকাশ, সেটা স্কুল প্রমাণ করে দেয় বারবার। এটা শুধু এবছর নয়, এটা বিগত আট থেকে দশ বছর ধরেই চলছে।
সব মিলিয়ে শিক্ষা, সৃজনশীলতা ও আনন্দের এক অনবদ্য মেলবন্ধন ঘটল আসানসোল কলেজিয়েট স্কুলের ফেট ও এক্সিবিশন দু হাজার পঁচিশে।